তাদের ন্যারেটিভ গুলো দেখবেন বয়ান দেখবেন বক্তব্য ফলো করবেন আমরা বলছিলাম ছাত্র জনতা সামরিক বাহিনী পুলিশ প্রশাসন সমস্ত জনগণ অন্তত একটা পর্যায়ে এক বিন্দুতে এসে মিলিত হয়েছে বিদায় এই গণ অভ্যুত্থান সফল হয়েছে গণ অভ্যুত্থানে যে প্রক্রিয়ায় হোক যেভাবেই হোক সেনাবাহিনী জনগণের পাশে এসে দাঁড়িয়েছে এবং সেনাবাহিনীর এই গৌরব উজ্জ্বল ভূমিকা একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে নব্বই বিরোধী আন্দোলনে যদি দেখেন এই চব্বিশের অভ্যুত্থান দেখেন সবসময় তারা শেষ পর্যন্ত দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় জনগণের পাশে ছিল পঁচাত্তরের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে রহমান মুক্ত না হলে বাংলাদেশ যেমন একটা সংকটে পতিত হতো নব্বই জেনারেল সাহেব যদি আমরা জনগণের বুকের উপরে পাড়া দিয়ে আপনাকে ক্ষমতায় রাখতে পারবো না এই কথা যদি না বলতেন নব্বই ডিফিকাল্ট ছিল গণ অভ্যুত্থান ঘটনাটা চব্বিশের গণ অভ্যুত্থানেও সামরিক বাহিনী যদি শেষ পর্যন্ত জনগণের কাতারে এসে না দাঁড়াতো তাহলে দেশে গৃহযুদ্ধ লেগে যেত রক্তপাত হতো ওই দক্ষিণ আফ্রিকার বিভিন্ন ব্যর্থ সংঘাতপূর্ণ রাষ্ট্রের তালিকায় বাংলাদেশের নামও যুক্ত হতো তাহলে কেন কোন অভ্যুত্থানের পরে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করা হচ্ছে এবং দু একজন বুদ্ধিজীবী নতুন নতুন টার্ম ইউজ করে ছাত্র জনতা সৈনিকদের অভ্যুত্থান মানে এইখানে আর্মির কোনো অফিসার ভূমিকা রাখে নাই সৈনিকদেরকে এখানে টেনে এনে একটা বিভাজন তৈরি করছে এরা ওই পঁচাত্তরের মতো আরেকটা হটকারী গ্রুপ যারা দেশে নৈরাজ্য তৈরি করতে চায় কাজেই নৈরাজ্যকারী হটকারীদের বিরুদ্ধে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে আমরা বারবার বলছি আসেন এখনো বলছি আওয়ামী লীগকে যদি আপনি বিপ্লবের শক্তি হন আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে থাকবেন আমরা বলছি সমস্ত রাজনৈতিক দলগুলো যদি চার চার প্যানার নিয়ে আগামীকালকে রাজপথে নামে চব্বিশ ঘন্টার মধ্যে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধ্য হবে এখন তাহলে দেখা দরকার কারা ফাঁসিবাদকে পুনর্বাসন করতে চায় কারা গণতন্ত্র চায় কারা শক্তি আমার ব্যানারে আসার দরকার নাই আমাদের দলের নেতৃত্ব আসার দরকার নাই থেকে আগামীকালকে দাবিতে রাজপথে নামে রমজানের দিকে স্বাভাবিকভাবেই বিভিন্ন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ কর্মসূচি সবাই বাড়ি যাবে বছর একটা ঈদ আসে স্বজনদের জন্য কেনাকাটা আবেগ অনুভূতি অনেক কিছুই জড়িত আমি গণ অধিকার পরিষদের নেতা কর্মীদেরকে অনুরোধ করে বলবো এই আমরা করলাম থেকে সারা উপজেলায় গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা আওয়ামী লীগ নিষিদ্ধ গণ স্বাক্ষর এবং অবস্থান কর্মসূচি পালন করবেন ঢাকায় আমরা সকাল এগারোটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এই গণস্বাক্ষর অবস্থান কর্মসূচি পালিত হবে একই ভাবে জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে যার সুবিধাজনক সময়ে সারা দেশে আওয়ামী লীগ নিষিদ্ধ গণহত্যার বিচার লুটপাটের বিচারের দাবিতে এই গণস্বাক্ষর আপনারা সংগ্রহ করবেন এবং এই জনসমর্থন নিয়ে পরবর্তীতে আমাদের করণীয় এবং কর্মসূচি ঠিক করা হবে আমরা সকলকে বলতে চাই যে আজকে